Hello everyone, welcome to my channel Foodie Nirmal. আজকে আমি চলে এসেছিলাম বর্ধমানে রাধা বল্লভ মিষ্টান্ন ভাণ্ডার। তো এখানে বর্ধমানে ভীষণ ফেমাস সীতাভোগ মিহিদানাটা টেস্ট করতে। তো চলো ভেতরে যাওয়া যাক। আচ্ছা, আমি এখানে ম্যানেজারবাবুকে পেয়ে গেছি। আপনার নামটা বলবেন একটু?
আমার নাম রিন্টু দত্ত।
কত বছর পুরনো দোকান?
এটা প্রায় 38 বছর পুরনো, 38 বছরের পুরনো। সীতাভোগ মিহিদানা তো মেনলি স্পেশালি বর্ধমানে।
আর আপনাদের এখানে স্পেশালিটি কিছু আছে এখানে?
ছানার আইটেমের ওপর অনেক রকম আছে, দুধের আইটেম, রাবড়ি আছে, ছানার পায়েস, খেজুর গুড়ের ছানার পায়েস আছে, রাবড়ি স্পেশাল অর্ডিনারি দু রকমই আছে। আর দুধের আইটেমের মধ্যে রোল চমচম আছে, রসরাজ আছে।
আপনাদের টাইমিংটা একটু বলবেন, কটা থেকে কটা পর্যন্ত?
ওপেনিং হয় সকাল 7টায় আর বন্ধ হয় মানে ক্লোজ হয় রাত্রি 10টা।
হ্যাঁ,
কত দুধের এটা?
তোমরা যারা বর্ধমানে আসছো তারা অবশ্যই রাধাবল্লভ মিষ্টান্ন ভাণ্ডার থেকে এখানকার সীতাভোগ মিহিদানা তো বিখ্যাতই, তাছাড়াও এখান থেকে তোমরা অন্যান্য সব দুধের আইটেম ট্রাই করতে পারো।
এটা 120।
সীতাভোগ মিহিদানার দাম কি কি রয়েছে?
বেস্ট কোয়ালিটি যেটা সেটা 550 টাকা করে কেজি, আর 550 টাকা করে কেজি, মানে সীতাভোগ মিহিদানা বোট।
বেস্ট কোয়ালিটিটা 550 টাকা কেজি, দুটোই একই দাম। আচ্ছা আচ্ছা, আমার নাকি? আচ্ছা, এটা বেকড রসগোল্লা নিয়ে নিয়েছি। এই যে আমাদের লস্যি চলে এসেছে, 25 টাকা গ্লাস, তাই তো? এই যে আমাদের সীতাভোগ মিহিদানা চলে এসেছে। Thank you দাদা। দাদার নামটা যেন কি? সুব্রত দা আমাদেরকে এটা সার্ভ করলো। সীতাভোগ মিহিদানা বর্ধমান ফেমাস। এটা হচ্ছে বেকড রসগোল্লা আর এটা লস্যি। এগুলো টেস্ট করে তোমাদেরকে বলছি আমার টেস্টটা কেমন লাগছে।
সীতাভোগ মিহিদানা মিক্স 55 টাকা প্লেট, বেকড রসগোল্লা 15 টাকা পিস আর লস্যি 25 টাকা গ্লাস।
প্রিপারেশনটা দেখতে হলে আমার কটা থেকে কটার মধ্যে আসতে হবে?
10টা, মোটামুটি 10টা।
10টা, মোটামুটি 10টা। তো আজকে আমি প্রিপারেশনটা দেখাতে পারবো না, অন্য একদিন এসে এখান থেকে বর্ধমানের ফেমাস সীতাভোগ মিহিদানার প্রিপারেশনটা তোমাদেরকে দেখাবো। তা ধন্যবাদ কাকু সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।